বিষয়টা আমরা তো তৃণমূলের সৈনিক এবং আমি সিজগ্রাম অঞ্চলের এক্স অঞ্চল প্রেসিডেন্ট দীর্ঘ তেরো সাল থেকে আমি আট বছর সিজগ্রাম অঞ্চল প্রেসিডেন্ট ছিলাম তার নিরিখে আপনাদেরকে ডাকার উদ্দেশ্য বর্তমানে এই যে সামনে দু হাজার যে ভোট এমএলএ ভিত্তিক ভোট এই ভোটের প্রাককালে আমি অনেক কিছু শুনতে পাচ্ছি আর কি যে রাজনৈতিক পরিস্থিতি একে ওর উপর ঠোঁস দেওয়া একে তার উপরে ঠোঁস দেওয়া কিন্তু প্রকৃতি যে রাজনৈতিক প্ল্যাটফর্ম প্ল্যাটফর্মকে এবং সাংগঠনিক যে পরিস্থিতি তা ব্যাখ্যা না করে একে অপরের উপর দোষ চাপাচ্ছে আমি আমার বিগত দিনের যে রাজনৈতিক তৃণমূলকে ভালোবেসে যে রাজনীতি করে এসেছি দু থেকে আমি কন্টিনিউয়াস আট বছরের অঞ্চল প্রেসিডেন্ট ছিলাম তখন দু হাজার উনিশ আমি রানীগঞ্জ প্রেসিডেন্ট ছিলাম আমাদের বর্তমান যিনি জেলা সভাপতি সাংগঠনিকের তিনি আমাকে যখন অধীর চৌধুরীর বিপক্ষে উনি দাঁড়ান অপূর্ব সরকার মহাশয় উনি আমাকে এবং তৎকালীন প্রধান আমার শেজগ্রাম অঞ্চলের আমির হামজা থাম দুজনকে একদিন রাত্রে হঠাৎ করে ভোটের দিন আগে ডাকলেন ডেকে আমাকে প্রশ্ন করলেন ইস্তাক তুমি অঞ্চল প্রেসিডেন্ট তুমি সেজগ্রাম অঞ্চলে কত লিট দিবা আমি ওনাকে বলেছিলাম দাদা আপনাকে আমি তিন তিন হাজার ভোটে লিট দিবো তা উনি আমাকে প্রশ্ন করলেন তিন হাজারে হবে না তোমাকে আরও বেশি দিতে হবে আমি বললাম তিন হাজারের নিচে থাকবে না আশা করি আপনাকে আরও বাড়াবো তৎকালীন সময় ওনার লোকসভার ভোটে আমি চার হাজার সাতশো ভোটে লিড দিয়েছিলাম এর সত্য সততা যাচাই করার জন্য যে এখন রানিং অঞ্চল প্রেসিডেন্ট তাকে জিজ্ঞাসা করলেও এই জিনিসটা আরও খোলা খুললাম খুললাম আলোচনা হতে পারে তারপর থেকে যখন আমাকে দল সিদ্ধান্ত নিয়ে অঞ্চল প্রেসিডেন্ট থেকে সরানো হলো আমি সরে গেলাম দলের নির্দেশে আমাকে মান্যতা দিতে হয়েছে এবং যদি আমি দলের প্রতি কোনো ঘাত প্রতিঘাত করে থেকে বা অন্যায় করে থাকে নিশ্চয়ই আমাকে সরিয়ে দিয়েছেন কী কারণে সেটা আমি বলতে পারবো না তারপরে চলে আসেন দু হাজার তেইশে যখন এর আগে যখন আমাদের তারপরে যখন ব্লকস প্রেসিডেন্ট হলেন টার্জেন সাহেব ওনার ব্লক প্রেসিডেন্ট থাকার পরে যে পঞ্চায়েতী ভোট দু সালে হলো ওই পঞ্চায়েত ভোটে কি কি যে বিড়ম্বনা চলেছে সেটা আপনারাও জানেন আপনারাও সাংবাদিকতা করছেন দীর্ঘদিন থেকে যে কোনো পঞ্চায়েত সব পঞ্চায়েতগুলা কংগ্রেস পঞ্চায়েত সমিতি কংগ্রেস সব কংগ্রেসের এতে চলে গেল পকেটে তাহলে আমার বক্তব্য হচ্ছে আমি ক্ষুদ্র একজন সৈনিক হিসাবে বলছি যে আমাদের যিনি জেলা সভাপতি বর্তমান আছেন তাহলে তিনার নজরে এগুলা কি যায়নি যে এত রাজনীতি মমতা ব্যানার্জির এত উন্নয়ন এত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কথা বারবার বলেন তা তারপরে আমাদের ব্লক ওয়ানের এই পরিস্থিতি কেন হলো এর বৈফত কে দিবে আমরা মমতা ব্যানার্জির আদর্শকে উন্নয়নকে সামনে তুলে ধরার চেষ্টা করছি কিন্তু কতিপয় কয়েকটা লিডার ব্লকের নেতৃত্ব যারা তারা নিজের স্বার্থকে চরিতার্থ করার জন্য মমতা ব্যানার্জির আদর্শকে উন্নয়নকে কুরুষিত করার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে কুলস্কৃত করার জন্য এনারা ভাগাভাগি যে ডিভাইডেড করার পলিসি শুরু করেছেন এতে কিন্তু ভয়ঙ্কর সামনে দু হাজার ছাব্বিশ নির্বাচনের ভয়ঙ্কর পরিস্থিতি দাঁড়া দাঁড়া হবে আমার বক্তব্য আমার সিচগ্রাম অঞ্চলের কথা বলি আমি থাকাকালীন দু হাজার চব্বিশের সামনে যাই যখন ইসুফ পাঠানকে আমাদের ছাব্বিশের দু হাজার চব্বিশ সালে যে ভোটটা লোকসভার হয়েছিল সেচ গ্রামে আমাদের কুড়ি হাজার ঊর্ধ্বে ভোটার চব্বিশটা ভোট রানিং চব্বিশটা মেম্বার তৃণমূলের এই চব্বিশটা মেম্বার থাকাকালীন বর্তমান যিনি অঞ্চল প্রেসিডেন্ট আছেন বর্তমানে এবং প্রধান রানী একই বাড়িতে যার স্ত্রী হচ্ছে প্রধান এবং যার স্বামী হচ্ছে অঞ্চল প্রেসিডেন্ট ভালো জিনিস দলের নির্দেশে হয়েছে। কিন্তু আমার বক্তব্য এখানে ভোট কোথায় এসুপাটানের ভোটের সময় দেখা গেল টোটাল বুথের বুথের রেজাল্ট অনুযায়ী তিনি দু তিনটা বুথের চারটা বুথের লিড দিয়েছেন বাকি সব সবসিড মানুষটা এটা বরদাস্ত করছে না আমরা বলতে চাই যে এইগুলো কী চলছে যারা গ্রাস রুট থেকে রাজনীতি করে না যারা মানুষের টাচে থাকে না যারা মানুষের সঙ্গে মেশে না যারা ভোটকে কিছুই মনে করে না মমতা ব্যানার্জির উন্নয়নকে কিছুই মনে করে না যদি মনে করতো তাহলে ইস্যু পাঠানে একশো আশিটা আমাদের অঞ্চলে লিড কেন একশো আশিটা লিড লিড হবে আমরা বর্তমান তৃণমূল করছি মমতা ব্যানার্জির উন্নয়নের কথা বলছি তাহলে মানুষ কেন নিচ্ছে না তাহলে যা বর্তমান রানিং অঞ্চল প্রেসিডেন্ট এবং একই বাড়িতে প্রধান এটা কি করে সম্ভব হলো আর যেসব কথাবার্তা চলছে এখন বর্তমান পরিস্থিতিতে আমি মনে করি যে হুমায়ুন কবির মহাশয় সাহেব তিনি মাঠে ময়দানে গ্রামগঞ্জে বুথে বুথে লড়াকু নেতা তেনার সম্বন্ধে যে উল্টাপাল্টা কথা বলে যাচ্ছে এটা তো খারাপ জিনিস যদি সামনে এইসব চলতে থাকে বিধানসভাকে নিয়ে আরো বিড়ম্বনায় পড়বেন যদি সঠিক জায়গায় নির্ণয় না করা হয় আজকে আমাদের এখানে পাঠান এত কম ভোট লিপ দিয়েছে হঠাৎ কথাবার্তা বলছি আজকে আমি বলছি এই জন্যই আজকে কিছু কিছু কথা উঠে আসছে রাজনীতিকে করে না যে কিছু বলতে যায় বলে উনি কংগ্রেস করেন যাই কিছু করতে যায় যে বলতে যাচ্ছে তাকে বলছে উনি ভোট করাননি এগুলো কী কে বলছেন আমাদের ব্লক প্রেসিডেন্ট বলছেন অঞ্চল সভাপতি বলছেন আমাদের বর্তমান যিনি রানিং ব্লক প্রেসিডেন্ট ছিলেন দলের তিনি বলেছেন তিনি সোতপুর আমার গ্রামে মিটিং করতে এসছেন আমাদের জানানো হয়নি তাহলে এগুলো কোথায় আবে আবেগগুলো থাকবে একটাই কথাগুলো দিলে শেষ যে কংগ্রেস করেন উনি প্রমাণ দেখাতে পারবেন যে উনি আমি কংগ্রেস করি উনি প্রমাণ দেখাতে পারবেন জামাল লেবেল কংগ্রেসের দীর্ঘ আট বছর দশ বছর আমি অঞ্চল প্রেসিডেন্ট থাকতাম না আমার রাজনীতি করি সবার সাথে মিশে করি রাষ্ট্র থেকে রাজনীতি করি আমরা বসে বসে রাজনীতি করি না আপনি বললেন যে এখানে মিটিং করতে আমাকে জানাই না আপনাকে কেন জানাবি আপনি দলের কোন পদে আছে আমি দলের অঞ্চল সভাপতি আছি আমি দলের সৈনিক অঞ্চল সভাপতি না আমি অঞ্চল সভাপতি তাহলে প্রয়োজন মনে করেন দল যে ব্লক প্রেসিডেন্ট উনি মনে করেন না যে ওখানে আমাদের শেষ গ্রামের অঞ্চল অঞ্চল সভাপতি আছেন ছিলেন আছেন তাকে একটু ডাকি সাংগঠনিক কোনো মিটিং হলে যেটা নিয়ম হচ্ছে যে যে পদে থাকে তাদেরকে দায়িত্ব করে ডাকা হয় হ্যাঁ কর্মীদের তারাই ডাকে হ্যাঁ কর্মীদের তারাই ডাকে না আপনি কোন পদে আছেন আমি এক অঞ্চল সভাপতি ছিলাম এবং ব্লক কমিটিতে আছি আমাকে তো নজরুল ইসলাম টার্জেন উনি বলেছেন আপনি আমাকে আপনি আপনাকে ব্লক কমিটিতে রাখা হলো এবং আমাকে না আমাদের পার্শ্ববর্তী গ্রাম শাহপুরের রবিকে রাখা হয়েছে আমাদেরকে ফোনে বলেছেন যে ব্লক কমিটিতে আপনাদেরকে রেখেছি তারপরে সত্ত্বেও উনি অঞ্চলে আমাদের টাকা হয়নি কেন্দ্র গোষ্ঠীদ্বন্দ্ব না অবশ্যই গোষ্ঠীদ্বন্দ্ব না মানুষ তো একটা প্ল্যাটফর্ম থাকে আমাদের গোষ্ঠীদ্বন্দ্ব কখন তৈরি হয় যখন কোনো ব্লক প্রেসিডেন্ট সবাইকে নিয়ে ঐক্যভাবে না চলে তখন কুষ্ঠিদ্বন্দ্ব তৈরি হয় জেলা সভাপতি যদিও জেলা মুষ্টিমেয় সবাইকে যদি নিয়ে না চলেন তখন কুষ্ঠিদ্বন্দ্ব তৈরি হবে তখন তো সেই কাজ করে আসছেন বিগত পঞ্চায়েত ভোটে দেখেছিলাম আমরা যে ব্লক সভাপতি প্রার্থী দিয়েছেন এবং প্যারালাল বিধায়ক তিনিও প্রার্থী দিয়েছেন সেই এফেক্টটা কি মনে করেন না যে গ্রাম পঞ্চায়েতে পড়েছে অবশ্যই পড়েছে তার কারণ একটাই যখন আলোচনার সাপেক্ষে কথা উঠে এসেছিল ব্লক প্রেসিডেন্ট নজরুল ইসলাম টাকছেন উনি বলেছিলেন যে না ফিফটি ফিফটি ভাগ হবে আসুন গ্রাম পঞ্চায়েতে দেখা গেল যেদিনকে আমরা ভাগ হবে বলেছিল এমএলএ আমাদের হুমায়ুন কবির সাহেবকে কথা দিয়েছিলেন যে ফিফটি ফিফটি আমরা পঞ্চায়েতের টিকিট ভাগাভাগি করে নেব কিন্তু পাল্টি খেয়ে গিয়ে দেখলাম দেখলাম কি যখন নমিনিসের ফাইল হবে তখন ওরা টোটালটাকে নিয়ে এ করলো যে পুরো নিজের হাতে প্রত্যেকের টিকিট দিলো কি স্বার্থে দিলো জানি না জন্য দিলো জানি না আজ পর্যন্ত জানতে পারছি না যার ফলে এখানে কংগ্রেস পঞ্চায়েতগুলো কংগ্রেসে আসলো গ্রাম পঞ্চায়েত কংগ্রেসে আসলো পঞ্চায়েত সমিতি কংগ্রেসের আসলো তার আবার কিন্তু পরবর্তীতে তৃণমূলে জয়েন করলো তারপরে এত ডিভাইডেড থাকবে কেন এত ডিভাইডেড কিসের জন্য থাকবে আমাদের হুমায়ুন কবির মহাশয় মহাশয় উনি যে মাঠে আন্দোলন করার লোক উনি প্রতিবাদী মানুষ উনি গ্রামেগঞ্জে ঢুকে পড়েন

যে ভরতপুর বিধানসভার যে বর্তমান বিধায়ক আছেন তিনি সবসময় দলীয় ব্যাপার নিয়ে ঝামেলা করছেন মানে আন্দোলন করছেন আমার উদ্বোধন কেন সভাপতি হবে না কেন ইয়ে হবে না আন্দোলন করছেন কিন্তু এলাকার উন্নয়নে কোনো কোনো তার উচ্চ বাক্য নেই কী বলবেন আপনি না এলাকার উন্নয়ন তো উনি বলেন এলাকার উন্নয়ন যেমন আমাদের একটা প্রতিষ্ঠিত কাজ ছিল গ্রাম মধ্যে সোদপুর গ্রামে ছিয়ানব্বই লক্ষ টাকার কাজ উনি স্যাংশন করে নিয়ে এসছেন কেন উন্নয়নের কথা বলবেন না উনি উন্নয়নের কথা বলেন বল বিধায়েদের রাগ হচ্ছে জেলা সভাপতির ব্লক প্রেসিডেন্টের এদের আক্রোশ বাড়ছে যখন উনি বলতে যাচ্ছেন যে এটা হয়নি ইসুফ পাঠানকে উনি ভোটে ওনার নিজের এলাকার রেজিনগরে তেতাল্লিশ হাজার লিট দিলেন ভরতপুরের বিধানসভায় সতেরো হাজার লিড কেন এটা হলো কেন হলো তার হোর্ডিংয়ের অন্যান্য জেলা সভাপতির অন্যান্য ছবি থাকবে একটা এমএলএ এলএা তো ছবি থাকা উচিত ছিল মানুষগুলো মানুষ এগুলো চিন্তা করছে সাধারণ মানুষ যারা ভোটার তারা চিন্তা করছে যেহেতু উনি মাঠে ময়দানে নেমে আন্দোলন করেন এত প্রতিবাদী মুখ ওনার ছবি থাকলো না আরেকটা প্রশ্ন আপনাদের ছোট্ট করে জানায় আপনারা জানবেন কয়েক বছর আগে গোলাক একটা মিছিল হয়েছিল সেই মিছিলে হুমান এমএলএ হুমান কবির সাহেবের কার্টুনে ঝাঁটা এবং স্যান্ডেল নিয়ে মারা হচ্ছে কার অঙ্গলনে মারা হচ্ছে এটা যদি মারাই হলো ওই মিছিলে কেন পরবর্তীতে জেলা জেলা সভাপতি এবং ব্লক প্রেসিডেন্ট কেন অ্যাকশন নিলেন না দলটা কার মমতা ব্যানার্জির দল মামাটি মানুষের দল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দল তাহলে কার অঙ্গলনে সেদিন ওই কার্টুনে হুমায়ুন কবির সাহেবের কার্টুনে ঝাঁটা এবং স্যান্ডেল মারা হলো এর কৈফটটা কে দিবে আমরা দিতে যাব আমরা তো তৃণমূলের সৈন্য জেলা সভাপতির অঙ্গে নিশ্চয় হয়েছে অঞ্চল ব্লক প্রেসিডেন্টের অঙ্গলনে হয়েছে অলরেডি আমাদের সংবাদ মাধ্যমের সামনে বললেন যে এই বিষয়টা ছাটা মারা যেটা আপনি বললেন ব্লক সভাপতি বললেন যে এই বিষয়ে আমি কিছু জানি না এটা সাধারণ মানুষের খবর বলি সাধারণ মানুষ কোনো মিটিং ডাকতে পারে তৃণমূলের কোনো জেলা ব্লক প্রেসিডেন্টের বা অঞ্চল প্রেসিডেন্টের নেতৃত্ব ছাড়া কোনো মিছিল হয় এটা একটা উনি অবাস্তব কথা বলেছেন তাহলে জানতে হবে উনি তৃণমূল দল করেন না আপনি একটা এর আগে প্রথমেই একটা বলেছেন যে এখানে আপনি চার হাজার সাতশো লিড দিয়েছিলেন অপূর্ব সরকার যখন ইঞ্জিলিতে নামে জেলা কিন্তু সেটা দেখা গেলো আপনি একশো বিরাশি মাসি সময় একটা আশি সামথিং ঘটে এই অঞ্চলে লিড হয়েছে তখন আপনি পঞ্চায়েত মানে আপনার অঞ্চলের সভাপতি ছিলেন না তাহলে এইটা কি আপনি মনে করেন যে আপনি অঞ্চল সভাপতি না থাকার ফলে এই রেজাল্ট না আমি অঞ্চল সভাপতি না থাকার ফলে রেজাল্ট কেন হবে আমি অঞ্চল সভাপতি থাকার ফলে মানুষের সঙ্গে গ্রাস রুটে গিয়েছি তাহলে কেন কমে ভোটের মার্জিনটা তা যোগাযোগ রাখেনি বর্তমান যিনি অঞ্চল প্রেসিডেন্ট মানুষের সঙ্গে যোগাযোগ রাখেননি মানুষের সঙ্গে মেশেননি বুথে বুথে যাননি বুথ নেতাদের নেতৃত্বদের নিয়ে বসেননি যার ফলে এ রেজাল্ট হয়েছে সেই গোপটটা আমাকে শুনতে হয় আমি ওই অঞ্চল প্রেসিডেন্ট হিসাবে শুনতে হয় আমাকে প্রশ্ন করে সাধারণ মানুষ গ্রাস রুটে যারা বুথ সভাপতি তারা প্রশ্ন করে যে আপনি থাকাকালীন এইসব যে গ্রাস রুটে আপনি মিশেন যে বুথ স্তরে একটা মিটিং করে সেগুলো কই আমরা কাকে নিয়ে প্রশ্ন করব কাকে বলতে যাব ভোট দাও আপনি বলিয়েছেন সাংগঠনিক কোন পরিচর্যা এখন পর্যন্ত হয় না হয়নি বা এখনো পর্যন্ত হচ্ছে না এদাই কাজ ব্লক প্রেসিডেন্ট দাই অঞ্চল সভাপতি যখন তাকে করা হয় তাহলে ব্লক প্রেসিডেন্ট অঞ্চল সভাপতি তো একটা ই থাকবে নিগুনিশ্চয় আছে এ এই পরিস্থিতির মধ্যে ব্লক প্রেসিডেন্ট কেন কই ফত নিলেন না অন্তর্বর্তী সভপদের কাছে যে সিটগ্রাম অঞ্চলে এত কমলিট কেন থাকবে আপনার এই সমস্ত কথাবার্তাগুলো হঠাৎ এতদিন পরে কেন সংবাদ মাধ্যমকে বলতে মন যায় বা কি বা উদ্দেশ্যটা কি আপনার বলা খুব সুন্দর আপনারা প্রশ্ন করেছেন যে এতদিন আমি বলিনি কেন এতদিন সুন্দরভাবে যে পার্টিটা চলছিল বর্তমান যে সিচুয়েশনটা তৈরি হয়েছে সামনে বিধানসভা ভোটকে সামনে রেখে এখন তো দেখছি যে যে যার মতো সে তার মতো বলছে কেউ বালি কেউ অমুক কেউ তামুক আমি মনে করি যদি অন্যায় প্রতিবাদ একমাত্র ওপরে থাকেন আমাদের হুমায়ুন কবির সাহেব তিনি প্রতিবাদ করতে গেলে তার বিরুদ্ধে অন্য কোনো আচরণ ব্যবহার করা হচ্ছে তিনি বলতে গেলে তার বিরুদ্ধে অন্য কোনো কথা বলা হচ্ছে এমনকি তাকে হেনস্থা করা পর্যন্ত হচ্ছে কিন্তু না হুমায়ুন কবির সাহেব প্রতিবাদী মানুষ এখনও তার পেছনে সাধারণ মানুষ আছে এলাকার মানুষ আছে ভরতপুর বিধানসভার মানুষ তার পেছনে আছে আমরা সেই হুমান কবিরের সৈনিক আমরা ওনার পেছনে থাকব আগে ছিলাম এখনও থাকবো ভবিষ্যতেও থাকবো আপনিও প্রতিবাদ করছেন সংবাদ মাধ্যমের সামনে বলেছেন মানে আপনিও প্রতিবাদ একশোবার করছি প্রতিবাদ করছেন তাহলে আপনি এই এতদিনের ঘটনা এতদিন কেন মুখ ছিলেন বা এতদিন কেন প্রতিবাদ করেননি আমি এতদিন প্রতিবাদটা করিনি এই জন্য যে দলের একটা শৃঙ্খলা মেনে চলেছিলাম যে শৃঙ্খলাটা দলের মধ্যে ছিল আর কি আমাদের দলের শৃঙ্খলা অন্যায়কে মঙ্গুজে সহ্য করা না তাহলে কেন মঙ্গুজে ছিল তা আগে ছিলাম শৃঙ্খলা আমার থাকাকালীন শৃঙ্খলা তো ছিল আমি যখন আট বছর দশ বছর ধরে অঞ্চল প্রেসিডেন্ট ছিলাম পরবর্তীতে আরেকজন ব্লক প্রেসিডেন্ট ছিলেন নুর তখন তো শৃঙ্খলা ছিল যখন তার পর থেকে আমাকে সরে সরানো হলো আমি মুখ যে অকাতরে সহ্য করে তবু আমি মাঠে ময়দানে নেমে তৃণমূলে ভোট করিয়েছি যখন দেখলাম আপনার বিশৃঙ্খলা তৈরি হচ্ছে আপনি জানেন যে সিজগাম অঞ্চল প্রেসিডেন্টের বিরুদ্ধে এখনও হাইকোর্টে কেস চলছে ফিফটিন পারসেন্ট ফোর্টিন পার্সেন্ট টাকার বিরুদ্ধে এখনও কেস হাই কোর্টে চলছে তাহলে একই বাড়িতে একটা প্রধান একটা অঞ্চল প্রেসিডেন্ট কীভাবে থাকতে পারে দল কেন অ্যাক্সেন্ট নিচ্ছে না ব্লক প্রেসিডেন্ট কেন অ্যাকডেন্ট নেই নেই এখন ছিলেন তো উনি বর্তমান তখন তো ছিলেন যখন কেস হ্যাঁ আমি আগেকার কথা তুলে ধরছি যে উনি তো ছিলেন উনি জানতেন কেসটা দু হাজার একুশ বাইশে অঞ্চলের যে কেসটা হয় হাইকোর্টে দু হাজার একুশ বাইশ বাইশ তেইশের কেস উনি কলের বিষয় নিয়ে এবং তার প্রুফ আমাদের কাছে আছে এখনো পর্যন্ত হাইকোর্টে কেসটা চলছে তাহলে যখন এই পরিস্থিতিতে কেস চলছে তখন এটা তো দেখা দলের যারা উদ্বোধন নেতৃত্ব আছেন জেলা পরিষদের আমাদের জেলার সভাপতি ছিলেন উনি আছেন কন্টিনিউয়াস এখনও রানি তা তিনিকে তো ব্লক প্রেসিডেন্টকে তখন বলা উচিত ছিল যে এর বিরুদ্ধে অ্যাকশন নাও কিন্তু না আমি তখনও বলতে না দলের বিরুদ্ধে বলতে গেলে তখন তো আমি বলতে গেলে কি হতো যে না ও একটা কিছু নাই কিন্তু আমি দেখছি যে আস্তে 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 সে ভোটগুলো কমছে একমাত্র এর জন্য আমার সিটিগ্রাম অঞ্চলের কথাটা আমি বলছি আপনি কি চাই আমি এখন চাইছি যে এই দলের মমতা ব্যানার্জির উন্নয়নকে আবার পুনরায় তুলে ধরে যে উন্নয়ন তো কন্টিনিউয়াস চলছে তুলে ধরে এবং যারা উপযুক্ত ব্যক্তি যারা দোষী যারা দলকে দোষী সাব্যস্ত করতে চাচ্ছে বা দলের নোংরামি করছে তাদের বিরুদ্ধে দলনেত্রীর কাছে মমতা ব্যানার্জির কাছে মামাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জির কাছে আমার আবেদন এবং আমাদের আইকন পশ্চিমবাংলার অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আবেদন আপনারা এখনও বসে এদিকে ঠিক করুন নাহলে আগামী বিধানসভার ভোটে এর পরিণতি খারাপ হবে খারাপ হবে খারাপ হবে আমি আবার বলছি যে হুমায়ুন কবির মহাশয় উনি কিন্তু মাঠে ময়দানে থাকার লোক উনি পিছিয়ে যাওয়ার লোক না উনি হয়তো কিছু দলের ই দেখে উনি হয়তো প্রতিবাদ করেন তাই বলে এই নয় যিনি মাঠ ছেড়ে চলে যাবেন আমরা হোমায়ুন কবির সর মহাশয়কে বিধানসভার এমএলএ রানিং এমএলএ আগামী দিনে আমরা দেখতে চাই এবং ওনার কাছে আছি থাকবো ভবিষ্যতেও থাকব এটা আমাদের প্রতিজ্ঞাবদ্ধ আমরা সবাই আমার শেষ গ্রাম অঞ্চলের মানুষ কিছুদিন আগে আমাদের বিধায়ক হুমান কবি একটা কথা বলছেন যে প্রয়োজন রাজনীতিতে সব সম্ভব প্রয়োজন হলে অধিক সঙ্গে সিট অ্যাডজাস্টমেন্ট করব কিন্তু জেলা সভাপতি দুই ভাইকে আমরা হারিয়ে জেলা সভাপতি দুই ভাই জেলা সভাপতির দুই ভাইকে হারিয়ে সেটা ধরুন তাদের ব্যক্তিগত এবং জেলা সভাপতি এবং এমএলএর যেটা কথা এর মধ্যে আমাকে না উচিত কেন আমি এটা সমর্থন আমি করতে পারি না কিন্তু যদি আমাদের এমএলএর বিরুদ্ধে কেউ কথা বলে থাকে তাহলে কিন্তু সেটা গ্রহণযোগ্য যদি হয় তাহলে কিন্তু আমি এটা মান্যতা দিতে পারি না কেন উনি তার বিরুদ্ধে যদি আমাদের এমএলএর বিরুদ্ধে যদি কেউ কিছু কথা মন্তব্য করে থাকেন তার পরিপ্রেক্ষিতে উনিও প্রতিবাদ কথা বলেছেন সেটা তো দলের বিরুদ্ধে গিয়ে নয় না দলের বিরুদ্ধে কেন দলের বিরুদ্ধে গিয়ে বলেননি উনি কি বলতে চাচ্ছেন যে আমার জায়গাতে আমি স্ট্রিক থাকি আমি যে কথা বলা বলেছি আমি যে কথাগুলো বলবো অন্যায়ের বিরুদ্ধে সেগুলোকে সত্যতা যাচাই করাবো আমি সঠিক বলছি না বেঠিক বলছি যদি ওনার সঠিক কথাগুলো সঠিক হয় তাহলে দল সেটা চিন্তাভাবনা করবে যদি বেঠিক হয় তাহলে সেটাও দল চিন্তাভাবনা করবে এখন তো দলের কাছে এটা জন্য আছে দলের কাছে বিচার এটা এটা শৃঙ্খলা কমিটির ওপরে বিচার তবে হুমায়ুন কবির হুমায়ুন কবির সর্বশেষ একটা প্রশ্ন করব আপনি তৃণমূল না হুমায়ুন কবির আমি তৃণমূল হোমান কবির হোমান কবির কিтину মন না উনি তো রানিং এমএলএ আগামী দিনে চলে যান না সেটা পরিস্থিতি অনুযায়ী বুঝতে পারবেন আপনারা যে আমি এখন তো আর কিছু আপনাদের সামনে বলতে পারি না আগামী দিনে কি করব না করব সেটা ধারণা আমার এর ওপরে দেখবো যে পরিস্থিতিটা কি সেই অনুযায়ী আমি আগাবো সেটা আপনারাও বুঝতে পারবেন তখন কি হবে তবে পরিস্থিতিটা ভালো না ভরতপুর বিধানসভা হুমায়ুন কবির হুমায়ুন কবির এখন আমি বলছি হুমায়ুন মাঠে থাকার লোক হুমায়ুন মানুষের সাথে সাথে থাকার লোক হুমায়ুন কবির মানুষ ওনাকে ভাবনার চিন্তা নাই আমার নাম সৈয়দ ইস্তাহ আহমেদ শেষগ্রাম অঞ্চল এক্স অঞ্চল প্রেসিডেন্ট গ্রাম সৈতক থানা ভরতপুর জেলা বর্তমান আমি ব্লক কমিটিতে আছি এখন ব্লক কমিটিতে আছে এটাই আমার রেজিগনেশন আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম এখানে টিভিএস বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে ওপো ভিভো রিয়েলমি এমআই ওয়ান প্লাস আইফোন কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয় আমাদের ঠিকানা ভরতপুর বাজার আলিয়া হাই স্কুলের সন্নিকটে ভরতপুর মুর্শিদাবাদ मोबाइल नंबर एट वन सेवन जीरो डबल एट जीरो एट एट